তুমি কোথায় ছিলে এতক্ষণ?
কেন বলো তো? সে কৈফিয়ত তোমাকে দিতে হবে।
মানে?
এভাবে কথা বলছো কেন বৌমা? আমাদের সবার চিন্তা হচ্ছিল তাই।
আমার জন্য চিন্তা করো না মা, এই যে তোমার রেপিস্ট ছোট ছেলে বসে আছে, তাকে নিয়ে ভাবো কাজেতে।
কি বলছো? কার সামনে কি বলছে?
কার সামনে কি বলছি বুঝতেই পারছো না? আর কতদিন তুমি শাক দিয়ে মাছ ঢেকে রাখবে? এবার তোমার আদরের ছোট ছেলেকে একটু শাসন করো না, এবার জিজ্ঞাসা করো না যে কি হয়েছে ব্যাপারটা। মেয়েটা তো হসপিটালে পড়ে রয়েছে।
আমি কি
এবার মেয়েটাকে নিয়ে একটু ভাবো।
আশ্চর্য,
তোমার ছোট ছেলে যদি একটু ভাবতো, এখানে বসে তো ভাত মাছের ঝোল খেত না বসে বসে।
স্বপন, কি বলছো? একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো, এখন তো ঠিকও আছে।
অ্যাক্সিডেন্ট? এরপরে তোমার মনে হয় অ্যাক্সিডেন্ট? হ্যাঁ, তোমাকে তো আমি সব বলেছিলাম।
আচ্ছা কি আশ্চর্য ব্যাপার, নন্দিনী বাথরুমে গিয়ে পড়ে গেল আর আমার রুকুর নামে দোষ হলো।
না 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 না, তোমার ছোট ছেলের কোনো দোষ নেই, দোষ সব নন্দিনীর। নন্দিনী ইচ্ছা করে বাথরুমে গেল, পা পিছলে পড়ে গেল, যাতে ওকে ফাঁসাতে পারে, তাই তো?
মিথ্যে কথা বলেছে।
সব মিথ্যে। নন্দিনী মিথ্যে কথা বলছে, আমি মিথ্যে কথা বলছি, আর সব থেকে সত্যি কথা কে বলছে? তোমার সত্যবাদী যুধিষ্ঠির ছেলে।
আচ্ছা না ঠিক আছে, নন্দিনী সত্যি কথা বলেছে, খুশি? তা কি?